বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ছবি দেখে বুঝে গেছেন আজকে আমি কি রান্না করব। তো এখানে আমি পোলার চাল, ভাতের চাল সব একসাথে করে আজকে একটা খিচুড়ি রান্না করব। আপনারা কেউ কি এভাবে করেন কিনা আমি জানি না, তবে এই খিচুড়িটা অনেক মজা হয়। আমি এখানে দুই পট পোলার চালের সাথে এক পট গাজিশাল ভাতের চাল নিয়েছি, আর হচ্ছে হাফ পটের মতো মুগ ডাল আর মসুর ডাল একসাথে করে আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম। তারপর একটু প্যান বসিয়ে আমি সেখানে গরম মশলা একটু দিয়ে তারপর পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিয়ে হালকা একটু হলুদ দিয়েছি, দিয়ে তারপর একটু ভাজা ভাজা করে এখানে আমি রসুন বাটা এক চামচ আর হাফ চামচ আদা বাটা দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি দিলাম হলো সামান্য পরিমাণে মরিচ গুঁড়া আর হলো ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে এখানে একটু গরম পানি অ্যাড করে নিলাম। তারপরে মশলাটা ভালো করে কষাচ্ছি, মানে কষানো মানে ভুনা করা আর কি। তারপরে এখানে আমি একটু আলু ঝুরি করে নিয়েছি, এই আলু ঝুরিটা এখানে দিয়ে সামান্য একটু লবণ অ্যাড করলাম স্বাদ মতো। তো দিয়ে একটু হালকা ভেজে এখানে আমি যে চাল ধুয়ে রেখেছিলাম চাল ডাল, সেটা আমি এখানে একসাথে দিয়ে এখন এটাকে একটু ভেজে নিচ্ছি। তারপর এক চামচের মতো একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে আমি চালটাকে আবার একটু ভাজবো। তো চালটা একটু ভাজা ভাজা হলে তো এখানে আমি গরম পানি অ্যাড করছি। এখানে আমি চার কাপের মতো পানি গরম দিয়েছি। তো এই খিচুড়িটা যখন হবে তখন একটু আঠালো আঠালো হয়, খেতে খুব মজা হয়। তো আপনারা এইভাবে ট্রাই করতে পারেন। বৃষ্টি হলেই তো খিচুড়ি খেতে সবার মন চায়, বৃষ্টির সাথে খিচুড়ির একটা অন্যরকম সম্পর্ক। তো কার কার বাসায় এইভাবে খিচুড়ি রান্না হচ্ছে বলেন তো। তারপর এখানে আমি একটু টমেটো দিয়ে দিয়েছি, মাঝখানে একটু কেটে টমেটো দিয়ে দিলাম, আর দিলাম কয়েকটি কাঁচামরিচ গোটা, তো দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো এখানে অবশ্যই অফ ক্যামেরায় আপনারা লবণ চেখে নেবেন। যদি লবণ মানে আমি লবণ চেখে নিয়েছি অফ ক্যামেরায়, যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা লবণ দিয়ে দিবেন যার যার স্বাদ মতো। তো তারপর আমি এখানে দিয়ে দিলাম ধনেপাতা কুচি, দিয়ে আমি আবার একটু মিক্সড করে নিচ্ছি। তো দেখেন খিচুড়িটা ঝরঝরেও হয়েছে, আবার একটু আঠালোও হয়েছে। তো এই খিচুড়িটা আপনার যে ধরনের ভর্তা, বেগুন ভাজা বা মাংস সব কিছুর সাথেই হচ্ছে মজা লাগে। খিচুড়িটা আপনারা ট্রাই করে দেখতে পারেন, খুবই মজাদার সুস্বাদু। এই খিচুড়িটা এমনিতেও মানে এমনিও খাওয়া যায় এমন। সেটা দেখেন আমার খিচুড়ির কালারটা হালকা একটা হলদে, হালকা, খুব বেশি হলুদ আমি ইউজ করি না খিচুড়িতে। তো খুবই স্বাদের হয়েছে খিচুড়িটা, আমার তো খুবই ভালো লেগেছে। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থেকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। Thank you. আসসালামু আলাইকুম।